আজও উত্তাল রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ের জোড়াসাঁকো ক্যাম্পাস। বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের পদত্যাগের দাবিতে বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের ঘরে তালা ঝুলিয়ে বিক্ষোভ দেখাচ্ছে শাসক দলের ছাত্র সংগঠন তৃণমূল ছাত্র পরিষদ। দেখতে পাচ্ছেন যখন তালা ঝুলিয়ে দেওয়া হচ্ছে সেই মুহূর্তের ছবি। একেবারে বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের বিরুদ্ধে বিক্ষোভ দেখাচ্ছেন তৃণমূল ছাত্র পরিষদের সদস্যরা। উপাচার্যের ঘরে তালা ঝুলিয়ে বিক্ষোভ টিএমসিপির। রাজ্যপাল নিযুক্ত অস্থায়ী উপাচার্যের অপসারণের দাবিতে চলছে বিক্ষোভ। বিশ্ববিদ্যালয়ের গেটে বিক্ষোভ তৃণমূলের শিক্ষাবন্ধু সমিতির।
জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। এবং বিভিন্ন অনৈতিকমূলক যে ডিসিশনগুলো, সেই ডিসিশনগুলো ওনারা নিয়ে যাচ্ছে। এই মুহূর্তে আমাদের দাবি হলো আমাদের বিশ্ববিদ্যালয়ের একজন
এই মুহূর্তে আমরা রয়েছি জোড়াসাঁকোতে রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের ঘরের বাইরে। এই মুহূর্তে যে ছবি আমরা দেখাবো যে ভাইস চ্যান্সেলর উপাচার্য তার রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ের যে উপাচার্যের ঘর, সেটা কিন্তু তৃণমূল ছাত্র পরিষদের যারা সদস্য তারা এইভাবে তালা লাগিয়ে দিলেন। সরাসরি ছবি আমরা দেখাচ্ছি বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের ঘরের বাইরে এই মুহূর্তে তৃণমূল ছাত্র পরিষদের তরফ থেকে বিক্ষোভ চলছে। ভিসির পদে যিনি রয়েছেন তার অপসারণ চান তৃণমূল ছাত্র পরিষদের যারা সদস্য সমর্থক। অন্যদিকে বাইরে বিশ্ববিদ্যালয় গেটের বাইরে শিক্ষা বন্ধু সমর্থ যে সংগঠন, সেই সংগঠনের তরফ থেকেও কিন্তু ক্রমাগত বিক্ষোভ দেখানো হচ্ছে। এই মুহূর্তে জোড়াসাঁকোতে রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ের যে উপাচার্য তার ঘর তালা বন্ধ। আমরা কয়েকজন ছাত্রের সাথে একটু কথা বলার চেষ্টা করব এবং তারপরই গোটা বিষয়টা কিন্তু গতকাল থেকে এখানে অশান্তি হয়েছিল। এই মুহূর্তেও বাইরে বাইরে পুলিশ আধিকারিকরা রয়েছেন এবং এই মুহূর্তে এই মুহূর্তের ছবি যেটা দেখাচ্ছি যে অবস্থান বিক্ষোভ তৃণমূল ছাত্র পরিষদ। কি দাবি আপনাদের? মূলত?
আমাদের মূলত দাবি হলো আমাদের বিশ্ববিদ্যালয়ের এখন যিনি অস্থায়ী উপাচার্য রয়েছেন তিনি একজন প্রাচ্য- প্রাক্তন বিচারপতি এবং তিনি কিছু অনৈতিকভাবে ডিসিশন নিয়ে গেছেন বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে, যে ডিসিশনগুলো নেওয়ার এখতিয়ার তার নেই। তাছাড়া কালকে আমরা যখন এখানে শান্তিপূর্ণভাবে বিক্ষোভ করছিলাম, আমাদেরকে বিশ্ববিদ্যালয় প্রান্তরে ঢুকতে দেওয়া হয়নি। ভিসি নির্দেশ দিয়েছিল যে ওরা যেন না ঢুকতে পারে, বিশ্ববিদ্যালয়ের মেন গেটে তোমরা তালা দিয়ে দাও। তার নির্দেশে এখানে নিরাপত্তা রক্ষীরা আমাদেরকে বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণে ঢুকতে দেয় না, ভেতর থেকে ওরা তালা দিয়ে দেয়। তাই জন্য আজকে আমরা সকালে সকাল সকাল এসে যেখানে যে ক্যাম্পাসে সাধারণ ছাত্রছাত্রী ঢুকতে পারবে না, সেই ক্যাম্পাসে কি করে একজন অবৈধ ভিসি ঢুকতে পারে, তাই জন্য আমরা আজকে ভিসির ঘরের সামনে আমরা এখানে তালা লাগিয়ে দিয়েছি।
সব মিলিয়ে রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ের জোড়াসাঁকো যে ক্যাম্পাস, সেখানে কিন্তু এই মুহূর্তে বিক্ষোভের ছবি তৃণমূল ছাত্র পরিষদের তরফ থেকে উপাচার্যের ঘরের বাইরে এইভাবেই তালা লাগিয়ে দিয়েছেন তৃণমূল ছাত্র পরিষদের সদস্যরা। ক্যামেরায় শান্তনু দত্তের সঙ্গে ময়ূখ ঠাকুর চক্রবর্তী, ABP Ananda, কলকাতা।
আমাদের মূলত দাবি হলো, আমাদের বিশ্ববিদ্যালয়ের এখন যিনি অস্থায়ী উপাচার্য রয়েছেন তিনি একজন প্রাচ্য- প্রাক্তন বিচারপতি এবং তিনি কিছু অনৈতিকভাবে ডিসিশন নিয়ে গেছেন বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে, যে ডিসিশনগুলি নেওয়ার এখতিয়ার তার নেই। তাছাড়া কালকে আমরা যখন এখানে শান্তিপূর্ণভাবে বিক্ষোভ করছিলাম, আমাদেরকে বিশ্ববিদ্যালয় প্রান্তরে ঢুকতে দেওয়া হয়নি। ভিসি নির্দেশ দিয়েছিল যে ওরা যেন না ঢুকতে পারে, বিশ্ববিদ্যালয়ের মেন গেটে তোমরা তালা দিয়ে দাও। তার নির্দেশে এখানে নিরাপত্তা রক্ষীরা আমাদেরকে বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণে ঢুকতে দেয় না, ভেতর থেকে ওরা তালা দিয়ে দেয়। তাই জন্য আজকে আমরা সকালে সকাল সকাল এসে যেখানে যে ক্যাম্পাসে সাধারণ ছাত্রছাত্রী ঢুকতে পারবে না, সেই ক্যাম্পাসে কি করে একজন অবৈধ ভিসি ঢুকতে পারে, তাই জন্য আমরা আজকে ভিসির ঘরের সামনে আমরা এখানে তালা লাগিয়ে দিয়েছি।
একেবারে স্পষ্টত অভিযোগ করছেন আন্দোলনরত ছাত্ররা যে নিয়ম বিরুদ্ধভাবে যে সমস্ত সিদ্ধান্ত নেওয়ার অধিকার তার নেই, অন্তর্বর্তীকালীন উপাচার্য সেইটা করছেন, ফলে ঢুকতে দেবেন না উপাচার্যকে, এই জন্য তালা ঝুলিয়ে দেওয়া হয়েছে উপাচার্যের ঘরে। এবার যার বিরুদ্ধে এত ক্ষোভ তৃণমূল ছাত্র পরিষদের, সেই অন্তর্বর্তীকালীন উপাচার্য শুভ্রকমল মুখোপাধ্যায়, তিনি কি বলছেন দেখুন।
আমি বলবো সমস্ত ছাত্রছাত্রীরা নেই, যারা ইউনিভার্সিটিতে শুধু পলিটিক্স করবার জন্য ঢুকেছে, পড়াশোনা করতে নেই, সেই রকম আছে কিছু। আর কিছু কর্মচারী আছেন যারা নিজের কাজ না করে এই কর্মগুলো করে যাচ্ছেন। আমি তো নিজে নিজে এসে এখানে বসিনি, আমাকে his Excellency the governor, যিনি চ্যান্সেলর অফ the university, আমাকে অ্যাপয়েন্টমেন্ট করে দিয়েছিলেন। এবার এই আমার অ্যাপয়েন্টমেন্ট বা ভাইস চ্যান্সেলর অ্যাপয়েন্টমেন্ট গুলো এরা চ্যালেঞ্জ করেছিলেন হাইকোর্টে, সেখানে ফলপ্রসূ হয়নি।
হুম।
সুপ্রিম কোর্টও গেছে, সুপ্রিম কোর্টও ফলপ্রসূ হয়নি।
হুম।
সুপ্রিম কোর্ট একটি কমিটি করে দিচ্ছে যেখানে ভাইস চ্যান্সেলর সিলেকশনের জন্য, তার প্রধান একজন রিটায়ার্ড চিফ জাস্টিস। তো ওরা সিলেক্ট করে দিলে ভাইস চ্যান্সেলর অ্যাপয়েন্টমেন্ট হলেই চলে যাব।
হুম।
তো আমাকে চ্যান্সেলর অ্যাপয়েন্টমেন্ট করেছেন as a vice chancellor, interim vice chancellor with all powers and duties of the vice chancellor. তো এখন এরা যে আন্দোলন করছে, আমি চলে গেলে যতক্ষণ না নতুন ভাইস চ্যান্সেলর আছে তাহলে কি হবে, ইন্টাররেগনাম পিরিয়ডটা কি হবে?
হুম। হুম।